স্মৃতি এক না বহু, আজকের এইটা নিয়ে আমি আলোচনা করব। মনোবিজ্ঞানী অ্যাটকিনসন এবং সিফরিন তাদের মডেলের মাধ্যমে তিন প্রকার স্মৃতি দেখিয়েছেন। প্রথমটা হলো সংজ্ঞাবহ স্মৃতি, সেন্সরি মেমোরি। এটা স্মৃতির প্রথম ধাপ। আমাদের চোখ, কান বা ত্বক দিয়ে আমরা যা অনুভব করি তা এক সেকেন্ডের কম সময়ের জন্য এখানে থাকে। যদি আমরা মনোযোগ না দিই তখন তা সঙ্গে সঙ্গে মুছে যায়। নাম্বার 2, স্বল্পস্থায়ী স্মৃতি, যেটাকে বলা হয় ইংলিশে শর্ট টার্ম মেমোরি। যে কোনো তথ্য আমরা 20 থেকে 30 সেকেন্ড পর্যন্ত এখানে ধরে রাখতে পারি, যেমন OTP code, phone number ইত্যাদি। আবার যদি তথ্যটা বারবার আমরা রিহার্সাল দিতে থাকি তাহলে কিন্তু সেটা দীর্ঘস্থায়ী স্মৃতিতে চলে যায়। নাম্বার 3 হলো দীর্ঘস্থায়ী স্মৃতি, লং টার্ম মেমোরি। এটা মস্তিষ্কের স্টোরেজ। এখানে তথ্য বছরের পর বছর জমা থাকতে পারে। একে আবার দুভাগে ভাগ করা যায়, স্পষ্ট স্মৃতি, এক্সপ্লিসিট যেটাকে বলা হচ্ছে, যা আমরা সচেতনভাবে মনে করার চেষ্টা করি, যেমন ঐতিহাসিক তারিখ ইত্যাদি। আবার অস্পষ্ট স্মৃতি, ইমপ্লিসিট, যা অভ্যাসবশত হয়ে থাকে, যেমন সাইকেল চালানো, টাইপিং ইত্যাদি। স্মৃতি এক না বহু, সেইটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। স্মৃতি কোনো একটা বিশেষ শক্তি নয়, এটাকে বরং একটা বিশেষ সংরক্ষণ প্রক্রিয়া বলা যেতে পারে। তাই প্রক্রিয়াটা যে সব জায়গাতে একইভাবে কাজ করবে তার কোনো অর্থ নেই। সংরক্ষণ প্রক্রিয়াটা কখনো ভালো আবার কখনো মন্দ হয়। কেউ ইতিহাস ভালোভাবে মনে রাখতে পারে, কেউ বা অঙ্ক ভালোভাবে মনে রাখতে পারে, আবার কারোর নাম ভালো মনে রাখার ক্ষমতা থাকে, কেউ মুখ ভালো মনে রাখতে পারে, তারপরে চোখে দেখা জিনিসগুলো কানে শোনা জিনিসের থেকে ভালো মনে থাকে। এই সমস্ত কারণে বলা হয় স্মৃতি এক নয়, বহু। স্মৃতির এই যে বৈষম্য, এর কারণ অবশ্য এই নয় যে স্মরণের প্রক্রিয়াটা মস্তিষ্কে কখনো ভালো আবার মানে কখনো বেশি আবার কখনো কম, এটা কিন্তু নয়। শিক্ষণীয় বিষয়টার প্রকৃতি ও শিক্ষাদানের পদ্ধতির জন্য সংরক্ষণের মাত্রা কম বেশি হয়ে থাকে। স্মৃতির এই বৈশিষ্ট্যের জন্য মনোবিজ্ঞানীরা স্মৃতিকে বিভিন্ন ভাগে ভাগ করেছেন। এর মধ্যে কতকগুলো আমি নিচে পরপর বলতে থাকব। নাম্বার 1, ব্যক্তিগত স্মৃতি, যেটাকে বলা হয় পার্সোনাল মেমোরি। যখন আমরা ব্যক্তিগত জীবনের ঘটনার কথা মনে করি তখন তাকে ব্যক্তিগত স্মৃতি বলে। স্কুল বা কলেজের প্রথম দিনের এই যে স্মৃতি, সেটা কিন্তু এই ব্যক্তিগত পর্যায়ের স্মৃতি।
নাম্বার 2, অব্যক্তিগত স্মৃতি, ইম্পার্সোনাল মেমোরি। যখন স্মৃতির বিষয়বস্তুগুলোর ব্যক্তিগত জীবনের ঘটনার সঙ্গে কোনো যোগাযোগ থাকে না, তখন সেটিকে অব্যক্তিগত স্মৃতি বলে। ব্যক্তিগত অভিজ্ঞতা ছাড়া অন্যান্য প্রায় সকল অভিজ্ঞতার স্মৃতি এই পর্যায়ের হয়ে থাকে এবং এটা আমরা অব্যক্তিগত স্মৃতি নামে অভিহিত করে থাকি। নাম্বার 3, তাৎক্ষণিক স্মৃতি, ইমিডিয়েট মেমোরি। শেখার অব্যবহিত পরে সেটিকে মনে করা সম্ভব হয়, তবে তাকে তাৎক্ষণিক স্মৃতি বলে। তবে এতে ভুল হবার সম্ভাবনা বেশি থাকে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তাৎক্ষণিক স্মৃতিও বাড়ে। এটা সব থেকে 25 বছর বয়সে বেশি হয়। নাম্বার 4, সক্রিয় স্মৃতি, অ্যাক্টিভ মেমোরি। যখন কোনো পূর্বে শেখা জিনিস চেষ্টা করে মনে করতে হয়, তখন তাকে সক্রিয় স্মৃতি বলে। যেমন পরীক্ষার হলে প্রশ্নের উত্তর মনে করা এই জাতীয় স্মৃতির এক্সাম্পল। নাম্বার 5, চিরস্থায়ী স্মৃতি, পার্মানেন্ট মেমোরি। শেখার অনেক দিন পরেও, এমনকি চর্চা না করলেও কোনো জিনিস মনে করাকে চিরস্থায়ী স্মৃতি বলা হয়। এই জাতীয় স্মৃতিতে শেখা জিনিসটা চিরদিনই মনে থাকে। নাম্বার 6, নিষ্ক্রিয় স্মৃতি, প্যাসিভ মেমোরি। যখন কোনো চেষ্টা না করেই পূর্বের কোনো অভিজ্ঞতা আমরা মনে করতে পারি, তখন তাকে নিষ্ক্রিয় স্মৃতি বলে। এতে অভিজ্ঞতাটা আপনা আপনি মনে পড়ে যায়। যেমন রসগোল্লা দেখলে চেষ্টা না করেও এর মিষ্টতার কথা আমরা মনে করতে পারি, বরফ দেখলে তার শীতলতার কথা মনে করতে পারি। নাম্বার 7, যান্ত্রিক স্মৃতি। যখন আমরা কোনো জিনিসের বা বিষয়ের অন্তর্নিহিত অর্থ বা সম্বন্ধ না বুঝে সেটি মনে রাখি এবং সেইভাবে মনে করার চেষ্টা করি, তখন তাকে যান্ত্রিক স্মৃতি বলে। যে সমস্ত জিনিস বারবার পড়ে মুখস্থ করতে হয় সেগুলো মনে করা এই পর্যায়ের স্মৃতি। টেলিফোন নম্বর, বাড়ির নম্বর, নামতার তালিকা, অর্থহীন শব্দের তালিকা ইত্যাদি মনে করা স্মৃতি এই জাতীয় স্মৃতির দৃষ্টান্ত। নাম্বার 8, যুক্তিযুক্ত স্মৃতি, লজিক্যাল মেমোরি। যান্ত্রিক স্মৃতির বিপরীত হলো যুক্তিযুক্ত স্মৃতি। যখন বিষয়টার অন্তর্নিহিত অর্থ ও সম্বন্ধ উপলব্ধি করে এবং বিষয় শক্তির বিচার শক্তির সাহায্যে, মানে বিষয় যে বিষয়টা সেটা বিচার শক্তির সাহায্যে সেটিকে যাচাই করে মনে রাখা হয়, তখন তাকে যুক্তিযুক্ত স্মৃতি বলে। এই জাতীয় স্মৃতি সহজ এবং চিরস্থায়ী। কোনো গদ্যাংশ বা পদ্যাংশ সম্যকভাবে উপলব্ধি করে মনে রাখা এই জাতীয় স্মৃতির উদাহরণ। যুক্তিযুক্ত স্মৃতির ক্ষেত্রে আমরা সবসময় বিষয়টার অন্তর্নিহিত অর্থ এবং সম্বন্ধ আমরা গ্রহণ করে তারপরে আমরা বিষয়টাকে ব্যাখ্যা করি। নাম্বার 9, ইন্দ্রিয়জাত স্মৃতি।
সেন্স ইমপ্রেশন মেমোরি, যখন আমরা বিভিন্ন ইন্দ্রিয়ের সাহায্যে অভিজ্ঞতা অর্জন করি ও সেগুলো মনে রাখি তখন তাকে ইন্দ্রিয়জাত স্মৃতি বলে। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক এই পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে অভিজ্ঞতা আমরা আহরণ করি। সেগুলোর স্মৃতিকে যথাক্রমে চাক্ষুষ, শ্রাবণ, ঘ্রাণজ, স্বাদজ ও স্পর্শজ নামে অভিহিত করা হয়ে থাকে। এগুলো হচ্ছে প্রত্যেকটা স্মৃতির একটা প্রভাব বলা চলে। অর্থাৎ চাক্ষুষ স্মৃতি, স্বাদজ স্মৃতি, স্পর্শজ স্মৃতি ইত্যাদি বলা চলে। কোনো একটা দৃশ্য, একটা সুর, একটা সুগন্ধ, একটা বিশেষ স্বাদ বা কোনো একটা বিশেষ স্পর্শ আমরা সহজেই মনে করতে পারি। নাম্বার 10, শারীরবৃত্তীয় স্মৃতি, ফিজিওলজিক্যাল মেমোরি। যখন বলার সঙ্গে সঙ্গে বিশেষ কোনো মনোযোগ না দিয়ে কোনো কাজ করা সম্ভব হয় তখন তাকে শারীরবৃত্তীয় স্মৃতি বলে। টাইপ করা, সাঁতার কাটা, সাইকেল চড়া এই জাতীয় স্মৃতির উদাহরণ। এগুলোকে সঞ্চালক স্মৃতি বা মোটর, যেটাকে ইংলিশে বলা হয়, এইভাবে ব্যাখ্যা করা যেতে পারে। নাম্বার 11, অভ্যাস স্মৃতি, হ্যাবিট মেমোরি। এটিকে যান্ত্রিক স্মৃতি বলা যেতে পারে। বারবার পুনরাবৃত্তির ফলে বিশেষ চেষ্টা না করেও অনেক বিষয় মনে রাখা যায় বা মনে করা যায়। ছেলেদের নামতা তালিকা বা বর্ণ পরিচয়, পুরোহিতদের মন্ত্রোচ্চারণ, দীর্ঘ অভিজ্ঞতা বিশিষ্ট শিক্ষকদের পাঠদান এই প্রকার স্মৃতির এক্সাম্পল। নাম্বার 12, মনস্তাত্ত্বিক স্মৃতি, Psychological Memory. যখন কোনো বিষয় বা ঘটনা খুব কম সময়ে নিয়মানুগ পদ্ধতিতে ঠিকমতো মনে করা সম্ভব হয় তখন তাকে মনস্তাত্ত্বিক স্মৃতি বলে। মনোবিদগণ এই জাতীয় স্মৃতিকে প্রকৃত স্মৃতি বলে অভিহিত করে থাকেন। যখন আমরা কোনো বিষয় শিখি এবং সঠিক পদ্ধতিতে শিখি, সেই জিনিসটা আমরা কিন্তু দীর্ঘদিন ধরে আমাদের মনের মধ্যে কিন্তু স্টোর করে রাখতে পারি এবং সেই বিষয়টা আমরা কিন্তু যেহেতু সঠিকভাবে শিখেছি এবং সঠিক পদ্ধতিতে শিখেছি, তাই কিন্তু বহু বছর পরে, বহু সময় পরেও কিন্তু সেটা আমরা সঠিক সময় সঠিকভাবে মনে করতে পারি। এই ধরনের স্মৃতি হলো মনস্তাত্ত্বিক স্মৃতি। আর যেহেতু এটা সঠিক পদ্ধতিতে এবং সঠিকভাবে শেখা হয়, তাই এই ধরনের স্মৃতিটা খুবই গুরুত্বপূর্ণ। তাই মনোবিদগণ এই জাতীয় স্মৃতিকে খুব গুরুত্বপূর্ণ বলে ব্যাখ্যা দিয়েছেন। তাই উপসংহারে আমরা বলতে পারি যে সংরক্ষণ প্রক্রিয়া কখনো ভালো আবার কখনো মন্দ হয় এবং সবাই সংরক্ষণ প্রক্রিয়া তারা তাদের অবস্থা অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী তারা কিন্তু তাদের ভিতরে তারা কিন্তু সেটাকে গ্রহণ করে। শিক্ষাদানের পদ্ধতি, শিক্ষাদান এবং তার অবস্থা, তার পরিস্থিতি সেই অনুযায়ী কিন্তু সকলে শিক্ষাদান করে এবং শিক্ষাদানের পদ্ধতি যে এইরকম বিভিন্নভাবে হয়ে থাকে এবং প্রত্যেকের প্রত্যেকের থেকে আলাদা হয়ে থাকে, তাই দেখা যায় যে কেউ অঙ্ক ভালো করতে পারে, কেউ ইতিহাস ভালো করতে পারে, কেউ বা অঙ্ক মানে নাম্বার মনে রাখতে পারে। এই রকম প্রত্যেকের কিন্তু এক এক রকম এক একটা জিনিসের কিন্তু তাদের কিন্তু মনে রাখার ক্ষমতা থাকে। তাই শিক্ষণীয় বিষয়টার প্রকৃতি ও শিক্ষাদানের পদ্ধতির জন্য সংরক্ষণের মাত্রা কম বেশি হয়ে থাকে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।